আসসালামু আলাইকুম। 2019 সালের যে ওয়ার্ল্ড কাপ Cricket ফাইনাল ম্যাচটার কথা কি আপনাদের মনে আছে? England বনাম নিউজিল্যান্ড, ওই ম্যাচটা জিতিয়েছিল একজন বাইবর্ন কিউই বেন স্টোকস, তার নিজ দেশ নিউজিল্যান্ডকে হারিয়েছিল। এটা মানে অনেকে ব্লেম দেয় বেন স্টোকসকে। মানে আমি একটু অফ টপিকে চলে যাচ্ছি, আপনারা হয়তো ভাবছেন, ব্যাপারটা কিন্তু তা না। আজও চ্যাম্পিয়ন্স ট্রফির যে ম্যাচটা হয়েছে England বনাম Australia র, এই ম্যাচেও কিন্তু প্রায় সিমিলার একটা ঘটনা ঘটে গেছে। একজন বাইবর্ন ইংলিশ ক্রিকেটার, এখন সে ওজি ক্রিকেটার জোশ ইংলিশ, তার England দলকে বলা যায় জোশ ইংলিশ নিজেই হারিয়ে দিয়েছে। দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত। দেখেন, ওজিরা যখনই আইসিসি কোনো ইভেন্টে যায়, সেটা হোক World Cup, Champions Trophy, T20 World Cup, তারা জাস্ট চেঞ্জ, তারা ডিরেক্ট তাদের গিয়ার চেঞ্জ করে ফেলে, শিফট করে ফেলে। এছাড়া তারা যখন যে কোনো বাইলেটারাল সিরিজ খেলে, সেখানে তারা অনেক অনেক এক্সপেরিমেন্ট করে। ধরেন ফ্রেশার ম্যাকগার্ক, তাকে কিন্তু অনেক এক্সপেরিমেন্ট করেছে এই ওয়ার্ল্ড কাপ শুরুর আগে থেকে। বাট যখনই চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হলো, ঠিক তখন থেকেই ফ্রেশারকে কিন্তু তারা কিন্তু ইউজ করেনি দলে। তারা কিন্তু দলের ঠিকই তাদের যতটুকু এক্সপেরিয়েন্স ক্রিকেটার ছিল তাদেরকে দলে ইনক্লুড করেছে। যদিও আমি এই দলে শেন অ্যাবটকে চাচ্ছিলাম, শেন অ্যাবট থাকলে হয়তো বা একটু ভালো হতো, মানে অলরাউন্ডারের ঝুলিটা আরো সমৃদ্ধ হতো। তারপর তারা শেন অ্যাবটকে ইনক্লুড করেনি। নাথান এলিস আর শেন অ্যাবট এই দুইটা নিয়ে তারা বেশ দ্বিধাদ্বন্দ্বে ছিল, বাট অ্যালিসকে তারা খেলিয়েছে এবং অ্যালিস কিন্তু দারুণ খেলেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এবার হয়তো ওজিদের খবর আছে। ওজিদের জেনুইন ক্রিকেটাররা মোটামুটি কেউই এই দলে নাই। তাদের টপ অর্ডারে ডেভিড ওয়ার্নার, যে সব আইসিসির টুর্নামেন্টগুলোতে দারুণ ব্লাস্ট স্টার্ট করে, দারুণ খেলে, ইভেন পাশাপাশি মার্শ ব্রাদার্স নাই, Pat Cummins, Hazlewood, Cameron Green, আরও যারা ক্রিকেটার ছিলেন বেশ অনেকেই নেই যারা অ্যাকচুয়ালি Australia দলে খেলে। বলা যায় বেশ ইয়াং একটা বোলিং সাইড এই দলে রয়েছে। বোলিং সাইড কিন্তু বেশ ভালোই আজকে মানে অগ্নি পরীক্ষার মুখে পড়েছিল ইংলিশ ব্যাটারদের সামনে। বাট আসলে ইংলিশ ব্যাটারদের বললে ভুল হবে, বলতে হবে just one and only Ben Duckett. এই বেন ডাকেট কিন্তু অ্যাকচুয়ালি ম্যাককালামের জোর জবরদস্তির কারণেই ম্যাককালাম তাকে টেস্ট দল, টি20 দল এবং ওয়ানডে দলেও খেলাচ্ছে। আর ম্যাককালাম যখন England দলের কোচ হয়েছে, কোচ হওয়ার পর ম্যাককালামের সাকসেস স্টোরি কিন্তু খুবই খারাপ। এর আগে ম্যাককালামের আন্ডারে যে টেস্ট দলটা ছিল তাদেরও কিন্তু বেশ, আমি বলবো, ভরাডুবি হয়েছে। এখন পর্যন্ত তারা একটা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারেনি। যদিও এখানে কিছুটা স্ক্যামিং রয়েছে, এটা অনেকে বলে যারা ইংলিশ সমর্থক, যে কেন পয়েন্ট কাটা হয়, এই সেই হাবিজাবি কথাবার্তা। তো যাই হোক, ওই টপিকে আর না যাই। ঠিক তেমনভাবে ম্যাককালামের আন্ডারে যখন এই England দলটা ইন্ডিয়া সিরিজ খেলতে আসলো, টি20 কিংবা ওয়ানডে, দুইটা সিরিজেই জাস্ট দারুণভাবে ধরাশয়ী হয়েছে। সিমিলারলি আজ Australia র এগেনস্টে যে খেলা, England দারুণ ব্যাটিং করেছে, বেন ডাকেটের কল্যাণেই করেছে। এই রানটা কিন্তু 380 থেকে 90 হওয়ার কথা। সিরিয়াসলি, আমি সিরিয়াস কথাটাই বলছি। যে মুডে ইংলিশরা ব্যাট করছিল, জোশ বাটলার তার অফ ফর্ম কিন্তু নন স্টপ চলছে, নন স্টপ। জাস্ট গত বছরের আইপিএল এর প্রথম ভাগের পর থেকে সে যে অফ ফর্মে গেছে, কোনো টুর্নামেন্টে জশ বাটলারের ব্যাটে রান নেই, একদমই রান নেই। হ্যারি ব্রুক, আমি বলবো হ্যারি ব্রুক জাস্ট ওভার রেটেড একটা ক্রিকেটার, অনেকের মতেই দারুণ, যেদিন খেলে শেষ করে দেয়, বাট কবে খেলে, মানে নন স্টপ কিন্তু হ্যারি ব্রুক কিন্তু জাস্ট জেনুইন একটা ফ্লপ ক্রিকেটার। England এর আসলে দল গঠনে আমার অনেক কোয়েশ্চেন আছে, আমি অনেকবার England দলের দল গঠন নিয়ে অনেক কথা বলেছি। তারা চাইলে দারুণ একটা দল গঠন করতে পারে, কিন্তু আমি জানি না প্রবলেমটা কোথায়। স্যাম কারান এই দলে কেন নাই, এটা আমার মাথার মধ্যে ঢুকছে না। স্যাম কারান ইংলিশ স্কোয়াডে নাই, আদিল রশিদ it's okay, এছাড়া আরো অনেক ক্রিকেটার রয়েছে, চাইলেই তাদেরকে দলে ইন করানো যেত। বাট ওই যে কোন্দল, দলীয় কোন্দল কিন্তু অ্যাকচুয়ালি শুধু বাংলাদেশ, ইন্ডিয়া বা Pakistan এ না, ওয়ার্ল্ডের প্রায় সব দলেই, সব দেশেই রয়েছে। এক্সেপশন হচ্ছে অস্ট্রেলিয়ানরা, তারা অতিরিক্ত প্রফেশনাল, অতিরিক্ত। ইংলিশ বা আফ্রিকান এসব দল যারা যেগুলো রয়েছে সেখানে ইগোয়েস্টিক একটা ব্যাপার কাজ করে আমার মনে হয়, যে জিনিসটা ওজি Cricket এ করে না। ওজি Cricket একটা সার্কেলে চলে, এই সার্কেল নিয়ে হয়তো অন্য কোনো একটা ভিডিওতে আমি ডিটেলস কথা বলবো, আজকে সেটা না বলি। আজকে আমি জাস্ট এই ম্যাচটা নিয়ে একটু বলি। চ্যাম্পিয়ন্স ট্রফির দারুণ একটা এক্সাইটিং ম্যাচ হলো আজকে, বলা যায় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচটাই এক্সাইটিং ম্যাচ ছিল, দারুণ এক্সাইটিং ম্যাচ ছিল। ম্যাচের যখন ওজিরা ব্যাট করে, মানে 20 ওভার পর্যন্ত মনে হচ্ছিল যে ওজিদের হাতে ম্যাচ নেই, এই ম্যাচ ছুটে গেছে, বাট সেখান থেকে দলটা Australia বলেই তারা কামব্যাক করতে পেরেছে। আর কামব্যাকটা মাইন্ড ব্লোয়িং, মানে একটা বলা যায় পয়সা ওসুল একটা ম্যাচ দেখেছি, দুর্দান্ত ছিল ম্যাচটা। শুরুতে ফিল সল্ট আউট হয়ে যায়, ফিল সল্ট থাকলে হয়তো রানের ফ্লো আরো বাড়তো পাওয়ার প্লেতে রানটা তেমন হয়নি। জেমি স্মিথকে তারা খেলাচ্ছে as a wicket keeper batter হিসাবে, জেমি স্মিথকে খেলাচ্ছে তাও একদম ওয়ান ডাউনে। দেখেন আমরা জাস্ট খালি বলি বাঙালিরাই হয়তো এক্সপেরিমেন্ট করে আইসিসি টুর্নামেন্টে, এখন আমি দেখতে পাচ্ছি ইংলিশটাও এক্সপেরিমেন্ট করছে। জেমি স্মিথ কিছু ম্যাচ খেলেছে England ন্যাশনাল টিমের হয়ে, বাট প্রুভেন ছিল না। যেহেতু সে প্রুভেন ছিল না, তাকে আবার এই এখানেও খেলানো হচ্ছে, জিনিসটা একটু কোয়েশ্চেনেবল, এবং সে প্রশ্নের জন্মটা কিন্তু সে ক্যারি করেই গেছে জেমি স্মিথ। হয়তো সে প্রুভ করবে, সামনে ম্যাচ আছে, সামনে কিন্তু আরো কঠিন ম্যাচ। অস্ট্রেলিয়ান যে বোলিং লাইন আপ আজকে ছিল তার থেকে কিন্তু far far better bowling line up হচ্ছে সাউথ আফ্রিকা। ইভেন আপনি আফগানের বোলিং লাইন আপটাকেও ফেলে দিতে পারবেন না, সো তাদের জন্য কিন্তু বেশ কঠিন পরীক্ষা ওয়েট করছে। জো রুট বরাবরের মতো ত্রাণকর্তা হিসাবে দেখা দিয়েছেন আজকে, দারুণ খেলেছে। জো রুটের ফর্ম, মানে জো রুটকে কেন ওয়ানডে দল থেকে সরিয়ে রাখা হয়েছিল এটাও একটা বড় প্রশ্নের ব্যাপার। এই কাজটা ম্যাককালাম খুব ভালো করেছে জো রুটকে কাম ব্যাক করিয়ে। হ্যারি ব্রুক, ওই যে বললাম আমার কাছে দারুণ ওভাররেটেড লাগে, হয়তো আমার কথার সাথে আপনারা একমত হবেন না, তারপরেও আমার কাছে দারুণ ওভাররেটেড লাগে। Jos Buttler just pure out ফর্মে। লিয়াম লিভিংস্টোন মানে লিভিংস্টোনের অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, বাট আপনি যদি লিভিংস্টোনের স্ট্যাটটা ঘাটেন, আপনি England এর জার্সিতে বা অন্যান্য ক্লাবের জার্সিতেও তার অমন ফ্রুটফুল ব্যাটিং আপনি দেখবেন না। হয়তো দেখবেন 20 ম্যাচে একটা, 30 ম্যাচে একটা, ওটাই হয়তো আপনার ব্রেনের মধ্যে ঢুকে আছে। বাট অ্যাকচুয়ালি যে প্রপার ওয়েতে খেলতে হয় লিভিংস্টোনের মনে হয় না, মনে হয় যে ব্যাটিং করার সময় ক্যাজুয়াল হাসতেছে, ডট দিচ্ছে, আবার মন চাইলে ডাউন the চলে গেল। বোলিং করার সময় সেম লাইক that, যদি আজকে ভালো বল করেছে মোটামুটি, আবার ফিল্ডিং এর সময় দেখবেন ক্যাজুয়াল থাকে, মানে কেমন যেন। ব্রাইডন কার্সের ব্যাপারেও যেন কেমন, মানে প্রতি ম্যাচেই কার্সকে আমি এক্সপেন্সিভ দেখি, তারপরে তারা কার্সের উপরে কেমন যেন তাদের একটা ভরসা। England এ কিন্তু এরকম পেস বোলিং অলরাউন্ডার কিন্তু অনেক, ইভেন টম কারানও এখন দারুণ ফর্মে, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর যে ম্যাচগুলো খেলছে টম কারান দুর্দান্ত ফর্মে, বোলিংটাও ভালো করছে, ইভেন ব্যাটিংটাও ভালো করছে। সো এইটাও একটা England দলের বাড়াবাড়ি বলবো আমি। Jofra Archer as a batter as a bowler দুর্দান্ত, নো ডাউট, আজকেও দুর্দান্ত খেলেছে জোফরা আর্চার, যদিও একটা ক্যাচ ড্রপ করেছে আর্চার, খুবই ভাইটাল ক্যাচ ছিল, আনফর্চুনেটলি ড্রপ হয়ে গেছে, এবং বোলিংটাও এক্সপেন্সিভ ছিল। পেসার মানে high level pacer, high octane pacer যারা, তারা তো অ্যাকচুয়ালি একটু এক্সপেন্সিভ হয়, এটা হয়েই গেছে। মার্কুডও মোটামুটি ভালো ছিল, তবে বোলিং এর ক্ষেত্রে স্পেন্সার জনসনের কাছে আমার অনেক এক্সপেকটেশন ছিল, বাট স্পেন্সার জনসন অতটা ভালো লাগার মতো বল করেনি আজকে। তো সামনে তো ব্যাক করবে, কামব্যাক করবে, এটার ফিউচার প্রসপেক্ট খুবই ভালো। বেন ডারশুইস, আমি ভয়ে ছিলাম যে অনেক এক্সপেন্সিভ হয়তো হবে, এবং সেটাই হয়েছে, 10 ওভার 66 দিয়েছে। নাথান অ্যালিস 10 ওভার 51, আমি বলবো ভালো, এমন ফ্ল্যাট কন্ডিশনে দারুণ বোলিং। ম্যাক্সি 7 ওভার 58, বেশ এক্সপেন্সিভ ছিল, তারপরেও ওই মিড ওভারগুলোতে মোটামুটি সে ভালোই কাজে লাগিয়েছে Smith. Adam Zampa, Matthew Short, Marnus Labuschagne. এখন আমার একটা প্রশ্ন ছিল স্মিথের কাছে, 50 নম্বর ওভারে যখন England ব্যাট করে তখন কিন্তু ওই ওভারটা অনেক এক্সপেন্সিভ একটা ওভার ছিল, তো ওই ওভারটা কেন স্পেন্সার জনসন আসলো না, ওই ওভারটা কেন লাবুশেন করলো, কোয়েশ্চেন। যদি আমাদের নাজমুল শান্ত এমন একটা ডিসিশন নিত যে ফ্রন্ট লাইন পেসারদের বাদ দিয়ে এরকম একজন পার্ট টাইমারকে দিয়ে বল করাচ্ছে, পার্ট টাইমার ধরেন আপনি মেহেদী মিরাজকে দিয়ে 50 নম্বর ওভার করিয়েছে, শেষ ভাই, শেষ শেষ। যাই হোক, দলটা Australia প্রফেশনাল দল বলেই তারা এমন সাহসী সিদ্ধান্ত নিতে পারে, তাদের দর্শকরা তাদেরকে সাপোর্ট করে। আমরা জানি না আমরা কবে ম্যাচ হবো। ট্রাভিস হেড, যতটা ডিস্ট্রাকশন তাকে দিয়ে আশা করা যায়, আসলে কোয়ালিটি বোলার যখন তার সামনে আসে সে কিন্তু মোটামুটি ফ্লপই বলা যায়। আমি একটু অ্যাড করি, বহু আগের কথা, অ্যাডিলাইড বা সাউদার্ন Australia র যে দলটা, সেম দলেই ট্রাভিস হেড এবং অ্যালেক্স ক্যারি খেলতো। তো ওই দলে সব থেকে ডিস্ট্রাকটিভ ব্যাটার ছিল অ্যালেক্স ক্যারি। আমি যা বুঝি না যে অ্যালেক্স ক্যারির মতন এমন একটা ক্লাসিক্যাল ব্যাটার যে দারুণ স্ট্রাইক রোটেট করতে পারে এবং পাওয়ার প্লেটা দারুণ ইউজ করতে পারে, তো অ্যালেক্স ক্যারিকে কেন টপ অর্ডারের সুযোগ দেওয়া হচ্ছে না? এখন যে দলটা, এই দলে কিন্তু অ্যালেক্স ক্যারি কিন্তু টপ অর্ডারে খেলার জোর দাবিদার একজন ক্রিকেটার। ধরেন বাঁহাতি ব্যাটার ট্রাভিস হেড ওপেনিং এ হ্যাঁ ডিস্ট্রাকশন চালায়, কিন্তু তারপরেও আমি বলবো ট্রাভিস হেডকে একটু 3 নম্বরে পাঠানো যেতে পারে এবং ক্যারিকে ওপেনিং এ খেলানো যেতে পারে। এটা কিন্তু অস্ট্রেলিয়ান দলের জন্য ফ্রুটফুল একটা ব্যাপার হতে পারে। ইভেন ম্যাথিউ শর্ট কিন্তু মাসেল পাওয়ার বেশ ভালো, সো তার মাসেল পাওয়ারটা যদি কাজে লাগানো যায় তাকেও মিডে খেলানো যেতে পারে। অ্যালেক্স ক্যারি টপ অর্ডারের জন্য পারফেক্ট একটা ব্যাটার। স্টিভেন স্মিথ, বহুদিন ধরে স্টিভেন স্মিথের ব্যাটেও কিন্তু সাদা বলে রান নাই, যদিও বিগ ব্যাশে কিন্তু একটা ডিস্ট্রাকটিভ 100 করেছিল, কিন্তু তারপরে ইন্টারন্যাশনাল কিন্তু স্মিথ কিন্তু এখনো স্মিথ রূপে ধরা দেয়নি, ধরা না দিয়েও আজকে Australia জিতে গেছে। That means তার ইনিংসটা ওয়েট করছে, কোন দলের কপাল পড়ে কে জানে, who knows again India কিনা। মার্নাস লাবুশেন ওই সময় নেমে যেটা করেছে দলের জন্য অ্যাপ্রোপ্রিয়েট Cricket খেলে গেছে, 45 বলে 47। এবং এই লাবুশেনেরও কিন্তু দলে থাকার কথা ছিল না, এই অনেক অনেক ইনজুরির কারণেই লাবুশেনও দলে ইন করতে পেরেছে। পরে আমি যার কথা বলবো, Josh Inglis not out 120 from 86 balls, 8 boundary and 6 sixes, what a fantastic innings. সত্যি সে যেভাবে 360 ব্যাটিং করেছে এটা দেখার মতো, জাস্ট দেখার মতো, যেন ইংলিশ বোলারদের কিচ্ছু করার নাই তার সামনে। সে যেভাবে শুয়ে বসে পেছনে সামনে লেগে অফ সাইডে অন সাইড কাভার, কোনো জায়গায় বাদ নাই, দুর্দান্ত ব্যাটিং করেছে জোশ ইংলিশ। যারা আজকের ম্যাচটা দেখেছে তাদের জন্য একটা সেই লেভেলের একটা ট্রিট জোশ ইংলিশের এই ব্যাটিংটা। অ্যালেক্স ক্যারি তার সাথে ওই যে মিড ওভারে যে দারুণ সঙ্গটা দিয়েছে 63 বলে 69 রানের, দারুণ ছিল 8,000। তবে অ্যালেক্স ক্যারি যদি ওপেনিং এ খেলে, আমার বিশ্বাস 63 বলে 69-এর জায়গায় 89 হয়ে যেতে পারে, কজ সে পাওয়ার প্লে কিন্তু ব্লাস্ট ব্যাটিং করে পাওয়ার প্লে, যেটা অনেক আগে সাউথ Australia এবং অ্যাডিলাইড স্ট্রাইকার্সের হয়ে সে খেলতো এবং তাকে তখন আমি দেখতাম ট্রাভিস হেড থেকেও ডিস্ট্রাকশনটা সে চালাতে পারতো। গ্লেন ম্যাক্সি ইংলিশ ম্যাচ শেষে একটা কথা বলেছিলেন যে ইংলিশ এই ইনিংসটা এত নির্ভর হয়ে কেন খেলতে পেরেছিলেন, কারণ উনি জানতেন যে ওনার পর পেছনে ম্যাক্সি আছে। তো এই যে একটা নির্ভরতা, এই নির্ভরতাটা তাকে আরো বেশি কনফিডেন্স দিয়েছে, আর ওই কনফিডেন্সের জোরেই কিন্তু সে কিন্তু দুর্দান্ত লেভেলের ব্যাটটা করেছে। এবং এরপরেও বেন ডারশুইস ছিল যে এবারের বিগ ব্যাশে কিন্তু ডেথ ওভারে মারদাঙ্গা ব্যাটিং করেছে, কিন্তু তারপরে কিন্তু একদম pure tail Nathan Ellis, Zampa and Johnson, তাদের থেকে আপনি ভালো কোনো স্কোর আশা করতে পারবেন না, বাট ডারশুইস কিন্তু ডিস্ট্রাকটিভ একটা ব্যাটার। তো ওভারঅল আমি একটু ইংলিশ বোলারদের একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। মার্ক উড এক্সপেন্সিভ 9.3, 75, একটা উইকেট পেয়েছেন। জোফরা আর্চার 10 ওভারে 82 একটা পেয়েছেন। ব্রাইডন কার্স 7 ওভার 69 একটা, অনেক এক্সপেন্সিভ। একমাত্র আদিল রশিদ 10 ওভার 47, লিয়াম লিভিংস্টোন 7 ওভার 47, জো রুট 4 ওভার 26। এই তিনটা স্পিনার কিন্তু মোটামুটি ইকোনমিক্যাল ছিলেন। That means কি বোঝা যাচ্ছে যে Pakistan এর এই ফ্ল্যাট কন্ডিশনেও স্পিনাররা কিন্তু ভালো করছে পেসারদের তুলনায়। পেসাররা ভালো ডেলিভারি দেওয়ার পরেও কিন্তু তারা রান লিক করে ফেলছে প্রচুর পরিমাণ। সেই দিক থেকে স্পিনাররা কিন্তু বেশ সাকসেসফুল। তবে গতকাল আফগান ম্যাচে যেটা দেখলাম, রশিদ খান কিন্তু এক্সপেন্সিভ ছিল, নূর কিছুটা নন এক্সপেন্সিভ, বাট রশিদ খান কিন্তু এক্সপেন্সিভ ছিল। কোনো কি কারণ ছিল আমরা সেটা জানি না। তো ওভারঅল এই ম্যাচটা নিয়ে আমার এটাই অ্যানালাইসিস। তো আগামীকাল কিন্তু big big high voltage match. আসলে কি হাই ভোল্টেজ ভারত Pakistan ম্যাচ আমি জানি না। আমার কিন্তু গত অনেক দিন ধরে দেখতে পাচ্ছি যে ভারত Pakistan এর ম্যাচ আমার কাছে অতটা হাই ভোল্টেজ মনে হয় না, বহুদিন, এটা বহুদিন ধরে দেখতে পাচ্ছি। যাই হোক, তারপরও ভারত Pakistan এর ম্যাচ খুব এক্সাইটিং, মানে এক্সাইটেড মুডে দেখতে বসবো কালকে। হুনোস, হয়তো কালকে ম্যাচটা এক্সাইটেড হতে পারে। এবং Pakistan কিন্তু কালকে হেরে গেলে মোটামুটি বিদায় নিশ্চিত, মোটামুটি তখন আকাশের পানে তাকিয়ে থাকতে হবে, নিউজিল্যান্ডকে বাংলাদেশে হারাতে হবে, বাংলাদেশকে Pakistan এর সাথে হারতে হবে বড় ব্যবধানে, আবার নিউজিল্যান্ডকে হারতে হবে ভারতের সাথে, অনেক ক্যালকুলেশন। সো Pakistan এর যদি টুর্নামেন্টে টিকে থাকতে হয় ডেফিনেটলি কালকে ম্যাচ জিততে হবে, এবং এটার অ্যানালাইসিস কালকে ম্যাচের পরে আসবে। আজকের অ্যানালাইসিস এই পর্যন্ত। হয়তো ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, বাট শুট হয়েছে কিন্তু ম্যাচের পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।